লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuhakum কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব। পূর্ব দিকে আর পশ্চিম দিকে ফিরার নাম ইবাদত নয়। ওগো আল্লাহ, ইবাদত তাহলে কাকে বলে? আল্লাহ ইবাদত চিনাইতেছেন। আল্লাহ বলেন, ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। আল্লাহ বলেন, এক নাম্বার ইবাদত হলো যারা আল্লাহর উপর ঈমান আনছে। আল্লাহর উপর ঈমান আনার অর্থ কি? আল্লাহর উপর ঈমান আনার অর্থ হলো অনেক। আমি আল্লাহকে বিশ্বাস করি, এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি এটাও বিশ্বাস করি। দুনিয়ার সমস্ত মাখলুকাতের স্রষ্টা হলেন আল্লাহ, এটাও আমি বিশ্বাস করি। আল্লাহ সমস্ত মাখলুকাতের লালন পালনকারী, আল্লাহ সমস্ত মাখলুকাতের বিপদ থেকে উদ্ধারকারী। মানুষের জীবনে ভালো মন্দ যত ফায়সালা হয় সব কার পক্ষ থেকে হয়? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় গেলেন, কথাগুলো ভালো করে বুঝবেন। রসুল মক্কায় ছিলেন কত বছর? রসুলের মক্কায় ছিলেন 53 বছর। কয় বছর? জন্মের পরে 40 বছর ছিলেন নবী হওয়ার আগে। 40 বছর একদিন যখন পূর্ণ হলো তিনি নবী হলেন। 40 বছর থেকে নিয়ে 13 বছর পর্যন্ত রসুল কি ছিলেন? মক্কায় ছিলেন। মক্কা থেকে যখন রসুল মদিনায় চলে গেলেন, মক্কায় যখন থাকতেন কাবাকে সামনে নিয়ে নামাজ পড়তেন। আর মক্কা থেকে মদিনা হলো উত্তর দিকে। তো মক্কা থেকে মদিনা হলো উত্তর দিকে। তাহলে পৃথিবীর মধ্যে কেবলা আল্লাহ রাখছেন দুইটা, একটা কেবলা হলো বাইতুল্লাহ, আরেকটা কেবলা হলো ফিলিস্তিনের মসজিদে আকসা। তো আল্লাহ নবী যখন মক্কা থেকে মদিনায় গেলেন, মদিনায় যায় ফিলিস্তিনের দিকে নামাজ পড়ার জন্য আল্লাহ বলছেন, ধরে নেন আপনাদের এই মহল্লা আর লন্ডনে মোড় আর নয়াসর, এই জায়গাটা হলো কাবা, মদিনাটা হলো লন্ডনী মোড়ে, আর ফিলিস্তিনের মসজিদে আকসাটা হলো নয়াসরে। যখন আল্লাহ নবী ওই মক্কা থেকে মদিনায় গেলেন, মদিনায় যাওয়ার পরে আল্লাহ নবীকে আল্লাহ বললেন, ওইদিকে ফিরে নামাজ পড়তে হইব। কোন দিকে ফিরে? নয়াসরের দিকে। তাইলে কাবাটা কি সামনে না পিছে? পিছে। 16-17 মাস ওইদিকে ফিরে নামাজ পড়লেন। এরপরে আল্লাহ তাআলা বললেন আবার এদিকে ফিরেন। এখন মক্কাটা সামনে না পিছে? সামনে। ইহুদিদের কেবলা হলো কোথায়? বাইতুল মাকদিস। এরা একটা কথা তুলছে, এটা কি আর ধর্ম আনতে যায়, কয়দিন এই ফিরে নামাজ পড়ে, কয়দিন এই ফিরে নামাজ পড়ে, এটা কোনো কাম হলো নাকি? আল্লাহ তাআলা ওই সকল সমস্যার সমাধানের জন্য আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন। আল্লাহ বলেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuhakum কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পূর্ব দিকে ফিরা, পশ্চিম দিকে ফিরা, এটার নাম শুধু ইবাদত নয়। শুধু পশ্চিম দিকে ফিরে নামাজ পড়ে এটার নামে শুধু ইবাদত নয়। কেউ পূর্ব দিকে ফিরে নামাজ পড়ে এটার নামে শুধু ইবাদত নয়। অর্থাৎ শুধু দিক ফিরলেও ইবাদত, ব্যাপারটা এরকম না। যেমন আপনি ধরে নেন আমাদের কেবলাটা এখন কোন দিকে? পশ্চিম, এদিকে না? এখন কোনো ব্যক্তি যদি রাত্রিবেলা এমন এক চোখের মাঝখানে গেল, কাবাটা কোন দিকে সে খুঁজে পাচ্ছে না, এদিকে কিবলা না এদিকে, এদিকে খুঁজে পাচ্ছে না। শরীয়তের বিধান কি? সে এখানে বসে বসে ভাববে, আকাশের দিকে তাকাবে, একটা তারকা দক্ষিণ দিকে থাকে, ওই তারকাটা মনে হয় এটা, তো এটার দক্ষিণ ধরলে পশ্চিম হইব কোনটা? অথবা যদি সে একটা দক্ষিণ দিকে থাকে, তারকাটা হয়েছে এদিকে, তো পশ্চিম হইব এটা। তো হাদিসে আসছে, কিতাবে আসছে, এখন এই ব্যক্তিটা এবাদত যে করবে, এবাদতটা কোন দিকে ফিরে করবে? সে তো এখন দিক খুঁজে পাচ্ছে না, কোনো লোকও নাই জিজ্ঞাসা করো ভাই কেবলাটা কোন দিকে, মসজিদও নাই দেখবে মসজিদের কেবলাটা কোন দিকে, কিছুই নাই, চকের মাঝখানে। তো শরীয়তের বিধান হলো সে ভেবে চিন্তে করে দিলে যেদিকে বলে ওই দিকে ফিরে নামাজ পড়বে। দিলে কইছে হুব দিকে ফিরে। সকালে যখন ঘুম থেকে উঠছে মানুষের জিগাইছে ভাই কেবলাটা কোন দিকে? ভাই সাহেব এদিকে কেবলা। আহারে রাতে তো নামাজ পড়ছিলাম এদিকে ফিরে। শরীয়ত বলে তার নামাজ হয়ে গেছে। তাইলে কেবলাটা আসল বিষয় না, আল্লাহর হুকুমটা হলো আসল বিষয়। হ্যাঁ, যদি কেবলা জানা থাকে তাহলে কেবলার দিকে, কেবলা যদি জানা না থাকে যেদিকে দিল সাক্ষী দিবে ওদিকে। এই কথাটা আল্লাহ তাআলা কোরআনে বললেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuhakum কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব। পূর্ব দিকে আর পশ্চিম দিকে ফিরার নাম ইবাদত নয়। ওগো আল্লাহ, ইবাদত তাহলে কাকে বলে? আল্লাহ ইবাদত চিনাইতেছেন। আল্লাহ বলেন ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। আল্লাহ বলেন এক নাম্বার ইবাদত হলো যারা আল্লাহর উপর ঈমান আনছে। আল্লাহর উপর ঈমান আনার অর্থ কি? আল্লাহর উপর ঈমান আনার অর্থ হলো অনেক। আমি আল্লাহকে বিশ্বাস করি এক, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আমি এটাও বিশ্বাস করি দুনিয়ার সমস্ত মাখলুকাতের স্রষ্টা হলেন আল্লাহ, এটাও আমি বিশ্বাস করি। আল্লাহ সমস্ত মাখলুকাতের লালন পালনকারী, আল্লাহ সমস্ত মাখলুকাতের বিপদ থেকে উদ্ধারকারী। মানুষের জীবনে ভালো মন্দ যত ফায়সালা হয় সব কার পক্ষ থেকে হয়? এই কথাগুলোর বিশ্বাস করার নাম ঈমান। এ বেটায় কয় আল্লাহরে মাননি, কহমানি, মাজারে গিয়ে সেজদা দেয়, এটা মানা হইল না। আল্লাহকে মানার অর্থ হলো ঈমানের যত কথা আছে সবগুলো কথাকে মানা। আল্লাহ বলেন ওয়ালাকিন্নাল বিররা মান আমানা নেক কাজ হলো এক নাম্বার যে আল্লাহর উপর ঈমান আনা, ওয়াল ইয়াউমিল আখির, কিয়ামতকে বিশ্বাস করা। মুসলিম সমাজে অনেক লোক আছে যারা কিয়ামতকে বিশ্বাস করে না, তারা মনে করে মরলো মানে সারলো। এই জন্যই কেউ কেউ যখন দুনিয়াতে বিপদে পড়ে তখন গিয়া সে আত্মহত্যা করে। আত্মহত্যা করেনি কেন? সে মনে করতেছে দুনিয়াতে বড় বিপদে আছি, কষ্টে আছি, এই কষ্ট থেকে আমাকে মুক্তি পাওয়ার জন্য দুনিয়া থেকে চলে যেতে হবে। কষ্ট থেকে মুক্তি পাওয়ার জন্য উনি দুনিয়া থেকে চলে গেলেন। আরে প্যাক কাদার ঝামেলা থেকে লাফ দিয়ে উনি আগুনের গাতায় পড়লেন। রাস্তা দিয়ে হাঁটতেছে, শরীরে খালি পিস লাগায় প্যাক পরে, তো এই লাফ দিয়া এই রাস্তাটা থেকে নিচে পড়ে গেছে, নিচে হয়েছে আগুন। তো দুনিয়ার কষ্ট থেকে কেউ যদি মুক্তি পাওয়ার জন্য, তো দুনিয়া তার ভালো লাগে না। কারা করে? তারাই আত্মহত্যা করে যারা মূলত আখিরাতকে পুরাপুরি বিশ্বাস করে না। যারা আখিরাতকে বিশ্বাস করে, যত প্রকার আপদ আর বিপদ আর মুসিবত আসুক, সে কোনোদিন আত্মহত্যা করতে পারে না। সে জানে আত্মহত্যা করলে আখিরাতও শেষ, দুনিয়াও শেষ। যত কষ্টই হোক, কষ্টের ছুটে পাগল হয়ে গেলে তো আর হবে না। এই জন্য আখিরাতের বিশ্বাসটা বড় জিনিস। কেউ যদি মনে করে আমার এই দুনিয়ার জীবনের হিসাব আল্লাহর আদালতে দাঁড়াইয়া দিতে হবে, তাহলে সে তার লাগাম জীবনে থাকবে কি থাকবে না। আর যদি মনে করে খাওয়া দাওয়া ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, আগামীকাল বাঁচবে কিনা তাকে তুমি বলতে পারো, তাহলে তো কোনো বাঁচার কথা নেই। এই জন্য আল্লাহ বলেন, ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতকে বিশ্বাস করে যে কিয়ামত একটা দিন হবে যেদিন এই দুনিয়াটা থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন সবগুলো দুনিয়ার বস্তু ধ্বংস করে দেবেন, নতুন এক জগৎ হবে। ইয়াউমা তুবাদ্দালুল আরদু গায়রাল আরদি ওয়াস সামাওয়াতু ওয়া বারাজু লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ বলেন যেদিন কিয়ামত হবে এই জমিনটা থাকবে না, পরিবর্তন হয়ে যাবে, এই আকাশটা থাকবে না, পরিবর্তন হয়ে যাবে। আল্লাহ তাআলার কাছে সমস্ত মানব জাতির আমলগুলো প্রকাশ হয়ে যাবে। এখন তো আল্লাহ তাআলার কাছে প্রকাশ হলেও কিয়ামতের সেই কঠিন দিনে হাতে কলমে আল্লাহ তাআলার সামনে প্রকাশ পাবে এগুলো। এজন্য আল্লাহ বলেন কিয়ামতকে বিশ্বাস করো। 3 নম্বর ওয়াল মালাইকা, ফেরেশতাকে বিশ্বাস। ফেরেশতা দেখছেনি? ফেরেশতা কেউ দেখছেন আপনারা? দুনিয়ার কিছু কিছু মানুষ আছে ফেরেশতা বিশ্বাস করে না, দেখছি না কোনোদিন, এগুলো মিথ্যা কথা। কেউ যদি ফেরেশতাকে বিশ্বাস না করে, আর যাই হোক দুনিয়ার সে ধনী হতে পারে, দুনিয়ার সে এমপি, মন্ত্রী, মেম্বার, চেয়ারম্যান, গুণীজন হতে পারে, শিক্ষিত হতে পারে, অনেক বড় প্রফেসর, ডাক্তার হতে পারে, সব কিছু হতে পারে, একটা জিনিস হতে পারবে না, সেটা হলো মুমিন। কারণ কোরআনের বক্তব্য ফেরেশতার উপর ঈমান আনতে হবে, এটা আল্লাহর ফয়সালা।
ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল মালাইকা ওয়াল কিতাবি ওয়ান নাবিয়িন। ওয়াল কিতাব, কিতাবগুলোকে বিশ্বাস করা, এর অর্থ কি? আল্লাহ তাআলা নবী আদম থেকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ পর্যন্ত সমস্ত মানব জাতির হেদায়েতের জন্য, জান্নাতের পথ পাওয়ার জন্য 104খানা কিতাব নাজিল করেছেন। কয়টা? 100 কিতাব হলো ছোট ছোট, আর 4টা কিতাব হলো বড় বড়। আল্লাহ তাআলা এক নবীকে দিয়েছেন 10টা ছোট কিতাব, আরেক নবীকে 30টা, আরেক নবীকে 50টা, এরকম ভাবে 100 কিতাব, 4 নবীকে দিলেন 4টা। আল্লাহ তাআলার সবগুলো কিতাবের উপর বিশ্বাস করা। একথার অর্থ হলো আমরা ইনজিলকে বিশ্বাস করি। ইনজিলকে বিশ্বাস করার অর্থ এই নয় যে বর্তমানে ইনজিল কিতাব, তাওরাত কিতাব, বাইবেল কিতাব আপনার আইনা দিলে আপনি এটা নিয়ে পড়বেন আর মানবেন, এটার অর্থ এটা নয়। আমাদের মুসলিম সমাজের মধ্যে কখনো কখনো খ্রিস্টানরা কাজ করে, খ্রিস্টানদের ধর্ম প্রচার তারা করে কিভাবে, যে তোমাদের কোরআনে আছে কিতাবকে বিশ্বাস করা, সমস্ত কিতাবকে বিশ্বাস করা, এটা হলো আল্লাহ তাআলার ফয়সালা, এটা হলো ঈমান। তাহলে তোমরা কোরআনকে মানো তো বাইবেলকে মানো না কেন? একটা কথা বলে রাখি, পৃথিবীতে একমাত্র এই যে কোরআন কারীমটা আছে, এটাই হলো বর্তমান পৃথিবীতে একমাত্র কিতাব যেটা আল্লাহ তাআলা নাজিল করেছেন। আর যত কিতাব দুনিয়াতে আছে, আল্লাহর নাজিলকৃত হুবহু কিতাব দুনিয়াতে একটাও নাই। বর্তমান বিশ্বের একজন বিখ্যাত বড় আলেম হলো হযরত মাওলানা জুলফিকার আলী নকশবন্দি, পাকিস্তানের বড় আলেম। তিনি নিউজিল্যান্ডে একটা ভার্সিটির মধ্যে একদিন বয়ান করতেছিলেন। তিনি বলতেছে, পৃথিবীর সমস্ত কিতাবগুলো বর্তমানে যেগুলো আছে, একমাত্র কোরআন ছাড়া সব বিকৃত, এগুলো আল্লাহর কিতাব নয়, মানুষের হাতের বানানো। এক খ্রিস্টান মহিলা দাঁড়ায় বলল, হুজুর আপনার এই কথাটা আমি মানতে পারতেছি না যে সবগুলো কিতাব বিকৃত, আপনাদের কোরআনটাই সঠিক। তখন তিনি বললেন, আচ্ছা তোমার কথা দিয়েই তোমাকে আমি উত্তর দিই, তুমি বলো তুমি কোন ধর্মের অনুসারী? বলে আমি খ্রিস্ট ধর্মের অনুসারী। খ্রিস্ট ধর্মের কিতাবের নাম কি? বলে ইনজিল। তোমাদের বর্তমান কিতাবের নাম কি? বাইবেল। ও ভাই সাহেব, নাম ওই দেবেন। 2 নাম্বার, তোমাদের যে ইনজিল কিতাবটা আল্লাহ তাআলা নবী ঈসার উপর নাজিল করেছিলেন কি ভাষায়? বলে হিব্রু ভাষা, যেটাকে সুরিয়ানি ভাষা বলা হয়। বর্তমান বাইবেল কোন ভাষা? ইংরেজি ভাষা। তাহলে ভাষাও তো মিলছে না। বলছে তাহলে কথাই প্রমাণ যে পৃথিবীর একমাত্র একটা কিতাব বর্তমানে আছে কোরআনুল, আর বাকি সব বিকৃত হয়ে গেছে। তাহলে আমরা এগুলোকে বিশ্বাস করি, এর কথার অর্থ কি? বলে আল্লাহ তাআলা নবী ঈসার উপর ইনজিল কিতাব দিয়েছিলেন, নবী মুসার উপর তাওরাত কিতাব দিয়েছিলেন, নবী দাউদের উপর জাবুর কিতাব দিয়েছিলেন। এটা কিতাব যখন দিয়েছিলেন এটা সত্য, কিন্তু বর্তমানে যা আছে এটা সব বিকৃত।